সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অনেক সময় চিন্তায় পড়ে যান যে হলিস্টাইন ফিজিয়ানের একশো পার্সেন্ট যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চাগুলো দেখতে কেমন বা কেমন হয়, কতটা হৃষ্টপুষ্ট হয়। অর্থাৎ অনেকেই চিনতে পারেন না বাজারে গিয়ে যে হলিস্টাইন ফিজিয়ানের একশো পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট যে বীজগুলো থাকে সেই বীজের থেকে যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চাগুলো তো কিন্তু আলহামদুলিল্লাহ যে এরকম দেখতে। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে হলিস্টাইন ফিজিয়ানের যে অরিজিনাল বাছুর বা বাচ্চা বকনা যেটাই বলেন সেটা কিন্তু আপনারা চিনতে পারতেছেন। আমাদের আজকে হসপিটালে নিয়ে আসা হয়েছে। বাছুরটির বয়স কিন্তু মাত্র আঠারো দিন বয়স। দেখেন মাশাআল্লাহ কতটা হৃষ্টপুষ্ট এই বাছুরটি। সত্যি কথা বলতে অনেক এই কর্মী আছে যারা কিন্তু সবসময় বলে থাকে যে হলিস্টাইন ফিজিয়ানের হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া হয়েছে। মূলত হচ্ছে আপনারা সব গরুকে কিন্তু হলিস্টাইন ফিজিয়ান দিলেও কিন্তু হলিস্টাইন ফিজিয়ানের অরিজিনাল আপনারা জাত পাবেন না। হলিস্টাইন ফিজিয়ানের ক্ষেত্রেই কিন্তু কেবল আপনারা হলিস্টাইন ফিজিয়ানের নব্বই থেকে আশি পার্সেন্ট বা আশি যে কোনো পার্সেন্টের ই দিলেই কিন্তু আপনারা অরিজিনালি হলিস্টাইন ফিজিয়ানের বাছুর দেখতে পারবেন।